ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এই কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এই কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ। কেমন ভালোবাসা এই নাটকটি কিন্তু অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এ কেমন ভালোবাসা নাটকটি দেখে আসো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু এই নাটকটা কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এ কেমন ভালোবাসা নাটকটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এ কেমন ভালোবাসা নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সেখানে কিন্তু আগুন এবং তুহিন এবং রিয়াজ ছিল। তো আগুনের অভিনয় কিন্তু সেখানে খুব দুর্দান্ত হয়েছে। আগুনকে কে কে ভালোবাসা অবশ্যই লাইক দিবে। এবং তো বন্ধুরা, এ কেমন ভালোবাসার পার্ট 2 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তা জানিয়ে দিব এখনই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি কার কার আপনারা কেমন উপভোগ করেছে, তো এ কেমন ভালোবাসা নাটকটি তোমরা যারা দেখেছো তারা কেমন উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথায় দেখে নাটকটি দেখতেছো তাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে, এ কেমন ভালোবাসা নাটকটি আসবে এই মাসের শেষের দিকে। তো তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ।